আজকে আমি ঢাকা থেকে মানিকগঞ্জে এসেছি। আমি, আমার নানু, ছোট খালা, তুবা হোসরাত সবাই মিলে আজকে ঢাকা থেকে মানিকগঞ্জে আসলাম। আর আসার পর পরই আমি এসে কপ কপ করে ভাত খেয়ে নিলাম, প্রচুর ক্ষুধা লেগেছিল। তো তারপরে কিছুক্ষণ পর আম্মু বলতেছে পিঠা বানাবো। মানে ওই যে আপনাদের বলছিলাম না, মানিকগঞ্জে যাওয়ার পর থেকে শুধু আম্মুর হাতের পিঠা আর পিঠা। এই যে আম্মু ভাপা পিঠা বানাবে আজকে। তো যেহেতু ভাপা পিঠা আমাদের বড় পিঠা, তো আমি আম্মুকে বলেছি আম্মু আমাকে একটু কম ইয়া মানে গুড় দিয়ে পিঠা বানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন প্লিজ আমাকে কমেন্টস করে জানিয়ে জানাবেন। আর আমি আমার Gallery BD চ্যানেল থেকে আসলাম আজকে একটা নিউ ভিডিও নিয়ে। তো আপনাদেরকে দেখাই দেশের ভাপা পিঠা বানাচ্ছে এবং ইয়ের চুলায়, ওই যে মাটির চুলায়। আর এটাকে কি কলস না কলস, সেই কলসের মধ্যে, এই কলসটার মধ্যে আম্মু পিঠা বানায়, খুবই সুন্দর। এটা পিতলের কলস, এটার মধ্যে হলো মাটি মিশিয়ে রাখছে। তো এখন আমরা, আমার তো আমি তো ভাত খেয়ে পেট ভরে ফেলছি। এখন আম্মুকে বলছি আম্মু তাহলে আমাকে একটু কম গুড় দিয়ে আমাকে একটা বানিয়ে দিও। ছোট খালা আপনি কি কম গুড় দিয়ে খাবেন না না ঠিক বেশি গুড়?
না, বেশিও খাবো না, কমও খাবো না, মিডিয়াম খাবো।
মিডিয়াম না? মিডিয়াম। আপনাদের একটা ভাপা পিঠা দেখাইছিলাম যে দুধ দিয়ে ভাপা পিঠা ভিজিয়ে খাওয়ায়। আম্মু তাহলে ওইটা আমাদের কবে খাওয়াবা? কালকে একটু দুধের মধ্যে ভাপা পিঠা ভিজাবা, ওটা আমার কাছে খুব মজা লাগে। তো ওইটা কালকে আম্মু একটু ভিজিয়ে দিবে দুধ দিয়ে, তো ওইটা আমি খাবো। ওইটা হলো আমার আব্বুর পছন্দের খাবার, খুব ভালো লাগে, আমি অনেক পছন্দ করে খাই, আব্বুরও পছন্দ আমারও পছন্দ। তো আপনাদেরকে দেখাই যে আম্মু ভরতেছে, গুঁড়ি দিবে। তারপরে আমি কিন্তু পিঠা বানাইতে পারি না, আপনাদেরকে দেখাই। ঠিক আছে, একটু গুঁড়ি মিশিয়ে দিচ্ছে চারপাশ দিয়ে, তারপর একটু গুড় নিতেছে। যে এখন একটু নারকেলের গুঁড়া নিবে। এই আর একটা পিঠা চুলায় দেওয়া হয়ে গেছে, আর আরেকটা আম্মু রেডি করে রাখতেছে। বাড়িতে আসতে না আসতে এই আম্মু এই পিঠা বানানো শুরু করে দিচ্ছে। থাকবো নয় দশ দিন, এই নয় দশ দিনে যে কত পিঠা খাবো আল্লাহ জানে। পিঠা খাইতে খাইতে একদম শেষ। অনেক কিছু খাবো আমরা, শীতের ইয়া খিচুড়ি রান্না করবে, সবজি খিচুড়ি, সেটা খাবো। ঠিক আছে, এগুলো আপনাদেরকে দেখাবো, স্পেশাল ভিডিও করে দেখাবো। আপনারা এই স্পেশাল ভিডিওর জন্য ওয়েট করবেন, যারা যারা আমাদের ভিডিওটা পছন্দ করেন।
দেখেছেন গাইস কত সুন্দর করে পিঠাটা বানাচ্ছে। এটা আগে রেডি করতেছে। আমাদের ঢাকার পিঠা আর দেশের পিঠা কিন্তু অনেক তফাৎ। হ্যাঁ, ঢাকায় একদম ছোট ছোট করে, আর এগুলো হলো মানে অনেক বড় বড় করে। অরিজিনাল কিন্তু এইটাই কিন্তু ভাপা পিঠা। আর ঢাকার ওগুলো কি একটু নারকেল দিয়া, তাই না? কোনো রকম একটু নারকেল নারকেল দিয়া
কিসে বলে আল্লাহ জানে, পিরিজে বানায় নাকি
কি ওদের ওদের ই কালার প্লেটটা কি, এই যে সবুজ কালার প্লেটটা, প্লাস্টিকের সবুজ কালার প্লেট।
প্লাস্টিক।
সেই যে তো ওই যে আগুন, আম্মুর পছন্দের ওই যে বিড়াল টিড়াল নিয়ে আম্মুরা বসে আছে
শীতের দিন বিড়ালে আগুন পছন্দ করে।
শীতের দিন। দেখেছেন কত সুন্দর ই হচ্ছে, একদম ন্যাচারাল এগুলা। এটার ভিতরে পিঠা, আর এটা আম্মু কাদা দিয়ে চারমুড়াই করে দিছে যাতে জানি পিতলটা কালো না হয়ে যায়। তো ওই পিঠাটা হয়ে গেছে, এই যে পিঠাটা হয়ে গেছে। এখন এই পিঠাটা আম্মু উঠালো, এটা শেষ। এই যে দেখেন পিঠা খুবই সুন্দর। এটা কি একটা ময়লা দেখা যাচ্ছে, ময়লা না পিঠার, ওই যে পিঠাটা হয়ে গেছে। তো পিঠাটা দেখি এখন কেমন হয়।
হুম
প্রচুর গরম পিঠা, গরম
হুম একেবারে গরম নাকি?
বাবা
দেখি ভেঙে দেখি কি সুন্দর লাগতেছে না দেখতে।
হ্যাঁ পিঠাটা দাঁড়া। হুম
হুম, সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, গরম নাকি?
মাঙ্গাময় অনেক গরম।
এই হ্যাঁ,
ও বাবা,
থাক থাক থাক, পরে পরে ভাঙো। এই পিঠা আগুন দিয়ে বানাইছে, ওই যে আগুন, এই যে বানাইছে পিঠা, অরিজিনাল আগুন।
আগুন দিয়ে বানাইছে পিঠে, একেবারে অরিজিনাল আগুন, এর জন্য এত গরম।
পিঠাটা এত গরম, ধক ধক করতেছে গরম।
দেখি কেমন ই বাইরেছে।
এইটা হলো গাইস অরিজিনাল পিঠা, তাই না?
হুম হুম
ছোটবেলা ঢাকায় শহরে যে পিঠাগুলো বানায় ওগুলো আর এগুলো অনেক তফাৎ।
দশটা পিঠা বানাইবো এই গুড়িটুক দিয়ে।
হ্যাঁ, এগুলো দিয়ে হুম
এই আমার দেখলেই জানি কেমন লাগে।
পিঠার ভিতরে সৌন্দর্যটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, খেতে অনেক মজা লাগে, এটা অনেক স্বাদ, যে বলার মতো না, কত সুন্দর।
আহা, হুম, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
সেই রকম সুন্দর ধকধক করতেছে।
হুম, হ্যাঁ দেখো কেমন হয়েছে।
হ্যাঁ, না না না, এটা খাওয়া যাবে না।
জিব্বা পরে যাবো, একটু ঠান্ডা হোক। মাই গড, অনেক গরম, অনেক গরম।
তো কালকে সকালে আম্মু কি পিঠা খাওয়াবা? চিঠি পিঠা দিয়ে, চিঠি পিঠা দিয়ে আমরা একটা, আম্মু একটা খুব মজার মজার ডাল রান্না করে, সেই ডালটা বুটের ডাল, বুটের ডাল দিয়ে আমরা চিঠি পিঠা খাবো কালকে সকালবেলা।
বুটের ডাল। ও ও মাই গড, হাত পুড়ে ফেলছি,
গাইস দেখেন আমার খালাটা সে তখন থেকে চেষ্টা করে
অনেক গরম, হাত পুড়েই ফেললাম খাওয়ার লোভে।
চেষ্টা করতেছি,
আমার একটু দাও।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও, সবাই খাবা।
চেষ্টা চেষ্টা হ্যাঁ নাও।
Give me, give me.
খাইয়া দেখো তো কেমন মজা হয়েছে। গাইসদের বলো। গরম, আমার হাত পুড়ে গেছে, তোমার জিহ্বা পুড়ে যাবে।
এই তুই খেতে পারবি, জিভা পড়ে যাবো।
দূর
দূর কেন? এই নাও, এই নাও।
রিভিউ দেই।
হ্যাঁ দেও, খাইয়া দেখো।
দে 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 রিভিউ দে, বল কেমন হয়েছে।
দেখো আমার অবস্থা।
হুম, জিহ্বা পুড়ে গেছে বললাম না।
জিভা পড়ে যাচ্ছে, বয় একটু, তোর আমি দেখতে পারতেছি, দেখি দেখি তোর অবস্থা। দেশ এই এটা কি খালি পা, ওই দেখ
আরে ভাই, উনি এসে
এটা একটু কোলে নিয়ে তুই আয়, তোকে নিয়ে যাবো, যা যা যা, নিয়ে যা নিয়ে যাও নিয়ে যাও,
তুমি কমা গো।
উঁচু করে নিয়ে যাও, উঁচু করে নিয়ে যাও।
ওছা নিয়ে যাও।
হুম, মজা,
মজা হয়েছে
এই মজা, আবার গরম।
তোমার? ওর নিয়ে রেখাই তো চলে আসছে।
দাও।
এই যে দেখেন বিড়ালগুলা, তো
হুম, হ্যাঁ গাইস, পিঠা খুবই মজা হয়েছে, সেই মজা।
মজা না?
হুম, সেই মজা।
আমার গুড় কমা কম হয়েছে।
হুম হুম,
না এর চেয়ে গুড় হয় না আমার জন্য, ওই যে আমার জন্য আম্মু স্পেশাল ভাবে বানাচ্ছে পিঠা, এটা একটু গুড় কম দিছো না আম্মু?
আর গুড় কম। হুম,
ঠিক আছে, আর দিও না গুড়, এটা এটা আমি গুড় কম।
গুড় অনেক মিষ্টি, তাই গুড় কমই খাও। হুম,
হুম, আমার ওয়েট এবার চার পাঁচ কেজি আবার বেড়ে যাবে খেতে। খাও খাও। তো গাইস ভালো থাকেন,
খুব মজা হয়েছে।
বসে দাও।
হুম
ইনশাল্লাহ কালকে সকালবেলা চিঠি পিঠা একটা ভিডিও আপনাদেরকে দিব, আমরা কি পরিমাণ দেশে আসার পর থেকে কি কি মানে মজা করতেছি সেটা দেখাবো।
হুম,
যেমন আজকে আসার পরে আম্মু ভাপা পিঠা খাওয়াইতেছে, কালকে চিঠি পিঠা, দুধ কুলি খাওয়াবে, সেদ্ধ কুলি খাওয়াবে, তারপরে আম্মু আর কি খাওয়াবা, ভিজানা পিঠা খাওয়াবে, হ্যাঁ পাটি সাপটা খাওয়াবে, তারপরে চিঠি পিঠা দিয়ে কালকে তো বুটের ডাল খাওয়াবে, আর একদিন চিঠি পিঠা দিয়ে গোস্ত খাবো আমরা, ঠিক আছে।
পরে আবার বানিয়ে দেবো। হুম হুম হুম,
তারপর শীতের সবজি খাবো, মানে সবকিছুর ভিডিও আপনাদের দেখাবো, ঠিক আছে। অনেক স্পেশাল ভিডিওগুলো আপনাদের করে করে দেখাবো, আপনারা প্লিজ একটা হ্যাঁ
সবজি দেয়া কি সবজি দেয়া খিচুড়ি খাবো, সবজি দেয়া কি খাবো, বিরিয়ানিও খাবো না।
সবজি দিয়ে বিরিয়ানি খাওয়া যায়, খাওয়া যায় কি?
যা খাট।
হ্যাঁ যায়, সমস্যা কি, সবজি বিরিয়ানি, ঠিক আছে, বিরিয়ানির মশলা এনে সবজি বিরিয়ানি খাবো। তো যাই হোক, আমরা আপনাদেরকে দেখাবো আমরা এবার মানিকগঞ্জে আসার পরে কি কি পিঠা খাচ্ছি। যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো বেশি বেশি পিঠা পিঠা দিতে পারি আপনাদের।
হুম, খাইতে থাকি।
আর যে এই গরমটাই, হ্যাঁ খুদের ভাত মরে তো খাবো, এটার ভিডিও আমার আছে, এটা অনেক মজা।
হুম, সব এই যে গাইস, খাইতে খাইতে খাই ফেললাম। ওই যে কথা
আর এই গরমটারে ফুপে ফুপে আরেকজনে খাইতেছে, আপনাদের দেখাইতে পারতেছে না ও যে কি আলুম গালুম করে খাইতেছে গাইস, আপনাদের বুঝাইতে পারতেছে, দেখাইতে পারলে ভালো লাগতো।
সেই গরম, অনেক শীত।
হম, আর দেশে প্রচুর শীত, আমি তো চার পাঁচটা পড়ছি।
হুম, শীতের মধ্যে গরম গরম পিঠা।
হুম, সেই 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 টেস্ট। তো গাইস আপনারা ভালো থাকেন, আজকের ভিডিওটা আমি এখানেই এখানেই শেষ করছি। আমার আম্মু, হ্যাঁ
হ্যাঁ, ওই যে আরেকটা তুলে কীভাবে খাই।
তো আমার ভিডিও এখানেই শেষ করলাম। তো আল্লাহ হাফেজ। এখন কথাগুলো বন্ধ করে দিব, ওই জায়গা থেকে একটা মিউজিক দিয়ে দিব।